আমরা ভাই কিরকম মানুষ হয়েছি, আমরা মানুষ হয়েছি কিন্তু আমাদের ভিতরে যে একটা মনুষ্যত্ব আছে এই মনুষ্যত্বটা আমাদের ভিতরে নাই। আর আমাদের ভিতরে যখন মনুষ্যত্বটা নাই তখনই হয়েছে আমরা অমানুষ। কারণ মানুষ কখন এরকম ধরনের কাজ করতে পারে না, যারা অমানুষ তারাই কিন্তু এসব ধরনের কাজ করতে পারে। একটা সুস্থ বিবেকবান মানুষকে কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারে, যারা অসুস্থ তারা কিন্তু এসব ধরনের কাজ করতে পারে। একটা সুস্থ বিবেকবান মানুষ কখনো কোনো সময় এসব ধরনের নেককারজনক ঘটনা কোনো সময় করবে না, যারা অসুস্থ তারাই এসব ধরনের নেককারজনক ঘটনা ঘটায়। চোর সন্দেহ করে একটা সুস্থ বিবেকবান মানুষকে এরকমভাবে পিটিয়ে হত্যা করে ফেলবে, এরকম স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম? আমরা তো এরকম স্বাধীনতা চাইনি যে স্বাধীনতার মধ্যে একটা মানুষকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে ফেলবে।
ডিসিশন মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা।
তাকে দেখার পরে কি আপনারা এই জিনিসটা বুঝতে পারতেছেন সে কি অসুস্থ নাকি পাগল? আমি তো মনে করতেছি সে সুস্থ বিবেকবান একজন মানুষ। সে হয়তো বা চুরি করছে বা না করছে সেটা হচ্ছে তাদের ব্যাপার, তারা জানে, কিন্তু তারা এরকমভাবে চোর সন্দেহ করে এরকমভাবে মানুষটাকে পিটে হত্যা করে ফেলা, আসলে ভাই এটা খুব দুঃখজনক একটা বিষয়। স্বাধীন দেশে এরকমভাবে একটা মানুষকে পিটিয়ে কেন হত্যা করবে?
আরেকটি ছবিতে ক্রিকেট স্ট্যাম্প হাতে দেখা যায় কিছু শিক্ষার্থীকে।
সে যদি অন্যায় করে থাকে তাহলে তাকে আইনের কাছে দিয়ে দিন, সে যদি অন্যায় করে থাকে আইন তাকে বিচার করবে, সে যদি অন্যায় করে থাকে প্রশাসন তাকে বিচার করবে। কিন্তু আপনাদেরকে কে ক্ষমতা দিয়েছে এরকমভাবে একটা মানুষকে পিটিয়ে হত্যা করার?
স্ট্যাম্প দিয়ে করে মানে মানে পিটাইতেছিল, তখন ফিরানো হয়েছে।
আপনাদেরকে এই ক্ষমতা কেউ দেয়নি একটা মানুষকে পিটিয়ে হত্যা করে ফেলার জন্য। আপনারা কি শুরু করে দিয়েছেন, আপনারা যা শুরু করে দিয়েছেন এই জিনিসটি কিন্তু আসলে কোনোভাবে কাম্য নয়।
ওর থেকেও তো যারা মারছে তারা তো আরো মস্তিষ্ক অসুস্থ মস্তিষ্কের।
আমি যতটুকু জানতে পারলাম এই মানুষটা মানসিকভাবে সমস্যা, মানসিকভাবে সমস্যা হওয়ার কারণে তার পেটে প্রচণ্ড খিদা লেগেছিল। প্রচণ্ড খিদা লাগার কারণে কিন্তু ওই মানুষটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে গিয়েছিল খানা খাওয়ার জন্য। ওই জায়গাতে খাবার খাওয়ার জন্য যখন গিয়েছে তাকে চোর সন্দেহ করে এরকমভাবে মারধর করেছে। কিছুক্ষণ মারধর করার পরে তাকে আবার কি করছে, এরকমভাবে খানা খাওয়াইছে। খানা খাওয়ার পরে আবার এই মানুষটাকে কিরকমভাবে নির্মমভাবে মারধর করতে পারবে, আমি এই জিনিসটা কোনোভাবে আমার মাথার ভিতরে ঢোকে না।
তাকে পানি ভাত খাওয়াই আবার মারতেছে।
একটা মানুষকে মারধর করেছে, মারধর করার পরে তাকে আবার খাবার খাওয়াইছে, খাবার খাওয়ার পরে আবার তাকে মারধর করতে পারে, তাহলে যারা মারধর করেছে আমি মনে করি তাদের মানসিক সমস্যা আছে। তাদের যদি মানসিক সমস্যা না থাকতো তাহলে একটা মানুষকে খাবার খাওয়ার পরে আবার কিরকমভাবে তাকে মারধর করে, আমি এই জিনিসটা কোনোভাবে ভাই আমার মাথার ভিতরে ঢোকে না। তাহলে কি আমি এই জিনিসটা বুঝতে পারলাম সে মানসিক সমস্যা নয়?
আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর।
যে লোকগুলো, যে স্টুডেন্টগুলো, যে ছাত্রগুলো তাকে মারধর করেছে আমি মনে করি তাদের মানসিক সমস্যা আছে। তাদের যদি মানসিক সমস্যা না থাকতো তাহলে একটা মানুষকে আদর করার পরে আবার কিরকমভাবে তাকে মারধর করে, তাহলে তাদের অবশ্যই মানসিক সমস্যা আছে।
আল্লাহ আজকের এই
এই লোকটাকে দেখার পরে ভাই আমি কোনো দিক দিয়ে কিন্তু পাগল মনে করতে পারি না। এই লোকটাকে কোনো দিক দিয়ে ভাই মানসিক সমস্যা বোঝা যায় না, হয়তো বা সে পরিস্থিতির শিকার ওই জায়গাতে গিয়েছিলেন, পরিস্থিতির শিকার হওয়ার পরে কি তাকে এরকমভাবে মারধর করতে হবে?
মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করবেন।
আরে ভাই আমরা কেমন দেশে বসবাস করি, আমাদের মন মানসিক কতটা খারাপ হয়ে গেছে। আমরা কি এরকম দেশে বসবাস করার জন্য আমরা কি দেশটা নতুন করে স্বাধীন করেছিলাম?
আহারে জীবন
দেশটা নতুন করে স্বাধীন করা হয়েছে শুধু একটা উদ্দেশ্যে, যেন আমরা সকল মানুষ সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর করে চলতে পারি, সুন্দর করে থাকতে পারি।
থাকো নিও না।
কিন্তু কে জানতো এই মানুষটা যে শেষ খাবার এই খাবারটাই হবে? এই মানুষটাকে জানতো যে এই খাবার পরে তাকে নির্মমভাবে হত্যা করে ফেলবে?
হাতে দেখা যায় কিছু শিক্ষার্থীকে। বিস্তারিত।
যারা এই কাজটা করেছে আমি তাদেরকে একটা কথাই বলবো, ভাই তোমাদের যদি মানসিক সমস্যা থাকে তাহলে তোমরা পাবনা মেন্টাল হাসপাতালে যাও, তোমরা পাবনা মেন্টাল হাসপাতালে গিয়ে তোমরা চিকিৎসা করো।
ওর থেকেও তো যারা মারছে তারা তো আরো মস্তিষ্ক অসুস্থ মস্তিষ্কের।
আর না হয়তো তোমরা এরকমভাবে যদি একটা সুস্থ বিবেকবান মানুষকে তোমরা মেরে ফেলো তাহলে ভাই তোমাদের বিষয় নিয়ে আর কি বলার আছে। আমি আইন প্রশাসনকে একটা কথাই বলবো, তাদেরকে অতি দ্রুত আইনের কাছে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, যেন পরবর্তী আর কখনো কোনো সময় এসব ধরনের ন্যাক্কারজনক ঘটনা না করতে পারে।
المكث فيها.
এই দেশের মধ্যে যদি এরকমভাবে একটা সুস্থ বিবেকবান মানুষ, সে হয়তো বা চুরি করছে বা না করছে সেটা জানি না, যদিও চুরি করে থাকে তার জন্য আইন আছে, আইন তাকে বিচার করবে, কিন্তু আপনাদের নিজের হাতে আইন তুলে নেওয়ার জন্য ক্ষমতা কে দিয়েছে? তো গাইস, এই স্টুডেন্ট এবং ছাত্ররা যে কাজটা করেছে, একটা সুস্থ বিবেকবান মানুষকে পিটিয়ে হত্যা করেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।